টুর্নামেন্ট খেলা, তো সেই খেলাটি আপনারা উপভোগ করেন। তো আপনাদের দেখানোর চেষ্টা করব। এখনো পর্যন্ত কোনো সাইডে গোল হয়নি, তো সাথেই থাকবেন এই মরিচা টিভি ইউটিউব চ্যানেলের সাথেই, এই ছোট্ট এই চ্যানেলটির সাথে রাখবেন। নিত্য নতুন ভিডিও দিতে আমি অবশ্যই সক্ষম। তো দেখবো এখন গোল হয় কিনা। গোল হয়নি, আউট হয়ে গেছে বল, বল মাঠের বাইরে চলে গেছে। তো আপনারা দেখছেন এখন গলি বল সামনে আনছে, তো বেগি এখন বল মারা দিবে। তো সেই বলটি এখন কোথায় চলে যায়, তো দেখেন মাঝামাঝি চলে গেছে। তো এখনো পর্যন্ত কিন্তু গোল হয়নি। খুব সুন্দর হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, তো আপনারা উপভোগ করেন। তো আমি এক সাইডে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। এই ছোট্ট চ্যানেলটা আজকের গুড নিউজ আপনাদের। তো দুটি দল মরিচা পাইকপাড়া, তো দুটি দলই খুব সুন্দরভাবে খেলাচ্ছে। তো কেমন খেলাচ্ছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এখনো পর্যন্ত কোনো সাইডে গোল হয়নি, এখন কর্নার হয়ে গেছে। তো দেখবো এখন গোল হলেও হতে পারে, তো সাথেই থাকবেন। সবটি প্লেয়ার একই সাইডে এসে পড়ছে। বল কিন্তু দ্রুত বেগে আসার পূর্বেই কিন্তু বল অন্য সাইডে চলে গেছে, এই যে মাঝামাঝি চলে গেছে বল, আবার গোলের কাছাকাছি চলে আসছে, তো আউট। গোলি কিন্তু খুবই স্মার্ট, খুব সুন্দরভাবে ধরছে। তো আজকের খেলাটি কেমন হচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। খুব সুন্দর হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, কিন্তু কোনো সাইডেই কিন্তু গোল হয়নি। বল কিন্তু খুব সুন্দরভাবে টাইনা নেয়, ও আউট চলে গেছে, খুব উঁচা দিয়ে শট মারছে, গোল হয়নি। দর্শক কিন্তু দোনো সাইডে বসে আছে, এই সাইডে অপর সাইডেও, তো রাস্তাতেও বসে আছে। আমি আপনাদের খেলাটি দেখানোর জন্য খুব চেষ্টা নিচ্ছি। বল কিন্তু অপর সাইডে গোলের কাছাকাছি চলে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু বল অপর সাইডে গোলের কাছাকাছি যায়নি, তো যাওয়ার সম্ভাবনা আছে, হয়তো বা গোল হলেও হতে পারে, হয়নি। বল কিন্তু ধরে ফেলেছে গোলি। খুব সুন্দর খেলা হচ্ছে।
আসলে এখনো পর্যন্ত খেলা কিন্তু হাড্ডাহাড্ডি হচ্ছে, এই বিধায় কিন্তু গোল হয়নি। ওয়াও, ফিরে গেছে একদম উপরে, গোলের উপরে বাজার পরেই আবার রিটার্ন ব্যাক আইসা পড়ছে ফিল্ডে বল। তো আমি এখন দেখাচ্ছি আউট, বল গেছে একদম নদীতে, নদীতে চলে গেছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই আপনাদের দেখালাম। দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বেশি বেশি।